এর বাইরে যেটা আমাদের চিকিৎসা দেশের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের জন্য যেটা দরকার, আমাদের বিভিন্ন ডিগ্রি পৃথিবীর সব দেশেই যেন এগুলো গ্রহণযোগ্য হয়, সেজন্য যথাযথ প্রক্রিয়া শুরু করা। শুরু হয়নি তা না, থেমে গেছে, বাধাগ্রস্ত হচ্ছে, অন্য কাজে ব্যস্ত থাকার কারণে এই বেসিক কাজগুলো হয়নি।
টাইট হয় না, টাইট হয় না।
এখন আমাদের মেডিকেল অ্যাক্রিডিটেশন বোর্ড সেটা
ওনারে ক্লোজ করেন, আশেপাশে সব ক্যামেরা সাবজেক্ট বামে কাইটে দেন, বামে বামে ঘুরে দেন একবারে।
কোনো কার্যকারিতা নেই, সেটা কোনো প্রোগ্রাম ওনারা চালাতে পারছেন না। সেখানে আমরা দ্রুত এটা ডিরেক্টর নিয়োগের জন্য আমরা সুপারিশ করছি সরকারের কাছে, যেন আমাদের এখানে বিদেশি ছাত্রছাত্রীরা পড়তে আসে, তাদের যদি বাইরের দেশে তাদের যদি অ্যাক্রিডিটেশন না পায়, তাহলে আমাদের এই অর্থনীতির এই খাতটা মুখ থুবড়ে পড়বে।
টাইট করে না, টাইট হয় না। দেওয়া ঠিক আছে।
সেজন্য এই জায়গাটাতে আমরা দ্রুত কাজ করতে চাই। সেটা আপনারা আমাদের দাবিতে দেখেছেন, আমরা বলেছি। এগুলো হলো আমাদের বেসিক কথা। এছাড়া আরো অনেকগুলো কথাই আমরা বলেছি যেগুলো এই সময়ের জন্য দরকার। আর ফ্যামিলি প্ল্যানিং এর ইস্যুটা, এটা একটা বড় ইস্যু হয়ে দেখা দিয়েছে। ফ্যামিলি প্ল্যানিং যারা চিকিৎসকরা কর্মরত আছেন, তারা নানা রকম বৈষম্যের শিকার, তারা এই বৈষম্যের অবসান চান। তারাও আপনাদের সামনে কথা বলবেন, প্রেস কনফারেন্স করবেন। আমরা তাদেরকে বলেছি যে আপনাদের বক্তব্য নিয়ে সরাসরি জনগণের সামনে আসেন, পত্রিকা প্রেস মিডিয়াতে আসুন। তারা আশা করি অতি দ্রুত আসবেন।
ভাই, একটা বিষয় প্রশ্ন নেওয়া যাবে এই মুহূর্তে?
বলেন। জি জি, নিশ্চয়ই প্রশ্ন আহ্বান করছি।
দুইটা প্রশ্ন। একটা হচ্ছে এই ছাত্র আন্দোলনে আপনাদের ডাক্তারদের কি ভূমিকা ছিল এবং সেখানে ভূমিকা রাখতে গিয়ে আপনাদের কোনো ডাক্তার শহীদ হয়েছে কিনা, এবং পরবর্তীতে আপনাদের এর সংখ্যা কত, যদি কেউ শহীদ হয়ে
মাইক্রোফোনগুলো আরেকটু সরাই দেন এদিকে, মাইক্রোফোনগুলো আরো সরাই দিতে হবে, নাহলে তো ওই যান।
আমরা
থাকে?
যেটা হয়েছে যে
পাইছো? আরে ওই যে ডয়ারটা আছে না, টিভির নিচে ডয়ারটা আছে, ডয়ার ওখানে আছে, দেখো ভালো চেক করে দেখো, ওখানে আছে। ডিমের ভালো সবগুলো নামো না, ওখানে আছে, ওখানে রাখছি আমি, দেখো।
আমাদের একজন চিকিৎসক নরসিংদী ডাক্তার সজীব সরকার, উনি পেটোয়া বাহিনীর গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমরা ওনার কবর জিয়ারত করতে গিয়েছিলাম, আমরা ওনাদের পরিবারের সাথে কথা বলেছি, আমাদের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছি, আমরা কিছু আর্থিক সহায়তা দিয়ে এসেছি, যদিও পরিবারের আমাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিতে চাইনি, কিন্তু আমরা আমাদের দায়িত্ববোধের কারণে কিছুটা ওনাদের সহযোগিতা করার চেষ্টা করেছি। যেদিন থেকে পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, এই লীগ সেই লীগ, হেলমেট বাহিনী, যখন ওরা সাধারণ জনগণের উপরে ঝাঁপিয়ে পড়লো, আপনাদের স্মরণে আছে, আপনাদের বিশেষ করে 16, 17, 18 এই সময়টাতে সবচেয়ে বেশি ক্রাইসিস ছিল জুলাই মাসে। তখন আমরা এই নাজুকতা উপলব্ধি করতে পেরে আমরা আমাদের ঢাকায় যতগুলো মেডিকেল কলেজ এবং আমাদের হসপিটাল আছে, আমাদের BSMMU, Dhaka medical college, Salimullah medical college, Suhrawardy medical college, Ibn Sina medical college এবং এখানে ঢাকা শহরে আমাদের যতগুলো ইনস্টিটিউট আছে, সরকারি এবং বেসরকারি হাসপাতাল, বিশেষ করে নিটোর এবং আপনার Islami bank hospital, Ibn Sina medical college hospital, Ibn Sina hospital, Aurora hospital, Al Baraka hospital, Ad-Din hospital এবং সকল জায়গায় আমরা টিম গঠন করে দিয়েছি। আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের চিকিৎসকরা এবং হেলথ কেয়ার প্রোভাইডার্স সকলের সম্মিলিতভাবে আমরা টিম গঠন করেছি।
সামান্য একটু, সামান্য। হ্যাঁ।
এগুলো সেন্ট্রালি কোঅর্ডিনেট করা হয়েছে। Hundreds of doctors and health workers were active এবং তারা দিন রাত পরিশ্রম করেছে, দিন রাত পরিশ্রম করেছে। আমাদের কমান্ড সেন্টার ক্রিয়েট করেছি, সেখানে আমাদের দায়িত্বশীলরা রাত জেগে এগুলোকে কোঅর্ডিনেট করেছে। হাজার হাজার আহত দুর্দশাগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা অ্যাম্বুলেন্স, আমাদের অর্ধ ডজন অ্যাম্বুলেন্স সারাক্ষণ কাজ করেছে। আমাদের অ্যাম্বুলেন্সগুলো ভাঙচুর হয়েছে। আমাদের চিকিৎসকরা যখন রেস্কিউ প্রোগ্রামের জন্য গিয়েছে, সেখানে চিকিৎসকরা আক্রান্ত হয়েছে। আমরা তার এই চিকিৎসার জন্য ঔষধের ব্যবস্থা করেছি, উপকরণের ব্যবস্থা, নানা রকম ইনস্ট্রুমেন্ট লাগে, নিউরোসার্জারির অপারেশন, নানা রকম অপারেশন, ভাস্কুলার অপারেশনের যে ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো আমরা সরবরাহ করেছি একেবারে বিনামূল্যে, জীবনের রিস্ক নিয়ে। আমরা তাদের সকলের খাবারের ব্যবস্থা করেছি, তাদেরকে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করেছি, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়েছি। 10,000 টাকা করে 184 জনকে আমরা একটা প্যাকেজ সার্ভিস দিয়েছি। এবং আপনারা জেনে খুশি হবেন এবং আপনাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, নামে বেনামে আপনারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন এবং আপনারা আমাদেরকে নানা রকম ইনফরমেশন দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং আমাদের উল্লেখযোগ্য একটা কাজ হলো, তখন খুব রক্তের দরকার ছিল। 18 তারিখে আমাদের পক্ষ থেকে আমাদের ব্লাড ব্যাংক ঢাকা মেডিকেল কলেজে ব্লাড সাপ্লাই করতে যখন গেল, ডিরেক্টর সাহেব স্বাভাবিক কারণেই উনি রাজি হচ্ছিলেন না। আমরা বারান্দায় ব্লাড ব্যাংকের আয়োজন করেছি। 105 জনকে 105টা ব্যাগ রক্ত আমরা 18 তারিখে দিয়েছি। এটা দেখার পরে সন্ধানী নেমে এসছে, আমাদের সাথে কাজ করেছে এবং ওই 4-5 দিনে আমাদের প্রায় 600 ব্যাগ, 600-রও বেশি ব্যাগ রক্ত আমরা ব্যবস্থা করে দিয়েছি, সেটা আপনারাও সহযোগিতা করেছেন, সাধারণ মানুষও সহযোগিতা করেছে, ছাত্র জনতা সবাই, আমরা সবাইকে সাথে নিয়ে আমরা কাজ করেছি। খুবই ইন্টারেস্টিং হলো, ঔষধ কিনতে যখন আমরা গিয়েছি, আমরা ঔষধের দাম তো আপনার 1200 টাকা হলে 500 টাকায় ওষুধ দিয়ে দিয়েছি, 500 টাকায় দোকানি ওষুধ দিয়ে দিয়েছে। এটাই কিন্তু বাস্তবতা, এটি হয়েছে। খেয়ে না খেয়ে আমাদের ডাক্তাররা এই কয়টা দিন প্রায় 3 সপ্তাহ, টানা 3 সপ্তাহ কাজ করেছে। আমার ডানে বামে যারা আছেন এরা সকলেই ফিল্ড ফোর্সের মতো কাজ করেছে। এনাদের আমরা সবাই প্রায় 60-70 মানুষ, কিন্তু we are in field. এবং আমাদের নিয়ন্ত্রিত হাসপাতালে আমরা বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি। আপনার লক্ষ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম, ঔষধাদি আমরা সরবরাহ করেছি, ব্যবস্থা করে দিয়েছি। আমরা আমাদের সামর্থ্যের সম্ভবত সবটুকুই আমরা করার চেষ্টা করেছি, কারণ আমরা বুঝতে পারছিলাম যে এটা রাইট টাইম, যখন আমাদের উপরওয়ালা আমাদের জন্য যে সৌভাগ্যের সুযোগ করে দিয়েছে সেটা কাজে লাগানো। আমাদের পেশা, আমাদের যা কিছু সামর্থ্য সব নিয়ে, এবং এর সাথে স্টুডেন্টরা ছিল, ঢাকা মেডিকেল স্টুডেন্টরা এবং সলিমুল্লাহ মেডিকেল স্টুডেন্টরা, সোহরাওয়ার্দী স্টুডেন্টরা, ইবনে সিনা স্টুডেন্টরা, সকল।
আমি তন্ময় মরিচ।